কেএনএফকে কারা এবং কাদের মদদে এই সশস্ত্র সংগঠনটি চলে, এ নিয়ে এখন চলছে নানা রকম আলোচনা। বিশেষ করে পাহাড়ে সম্প্রতি ১৬ ঘন্টার ব্যবধানে ৩টি ব্যাংক লুটের ঘটনার পর কেএনএফ আলোচনা এসেছে এবং এই জঙ্গি সংগঠনের তৎপরতা নিয়েও মানুষের মধ্যে আগ্রহ সৃষ্টি হয়েছে। শান্তি আলোচনা চলাকালীন সময়ে একেবারে হঠাৎ রাতের অন্ধকারে বান্দরবানের রুমা শহরের একটি ব্যাংকে হানা দিয়ে ম্যানেজারকে অপহরণ এবং আনসারদের লুট করে ত্রাসের সৃষ্টি করে তারা। এখানেই কুকিচিন থেমে থাকেনি। পরদিনই তারা থানচি উপজেলার দুটি ব্যাংকে হানা দিয়ে রীতিমতো লুণ্ঠন করে। এর আগে জঙ্গিদের প্রশিক্ষণ এবং অস্ত্র সহায়তা দিয়ে গত বছর আলোচনায় এসেছিল পার্বত্য চট্টগ্রামের এ সংগঠন Kuki-Chin National Front, যার পেছনে অর্থের যোগানদাতা ছিল যুদ্ধাপরাধী বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে হুম্মাম কাদের চৌধুরী। এরপর জঙ্গিদের গ্রেপ্তার এবং তাদের আস্তানা ধ্বংস করে আইনশৃঙ্খলা বাহিনী। আর সাম্প্রতিক ব্যাংক ডাকাতি ও হামলার পর এই সন্ত্রাসী বাহিনীর বিরুদ্ধে কঠোর অবস্থান নেয় সরকার। শুরু হয় সেনাবাহিনীর নেতৃত্বে যৌথ বাহিনীর অভিযান। একের পর এক সাঁড়াশি অভিযান চালিয়ে এ পর্যন্ত ৮০ জন কেএনএফ সন্ত্রাসীকে আটক করা হয়েছে। উদ্ধার করা হয়েছে অসংখ্য আগ্নেয়াস্ত্র। একাধিক সূত্র বলছে, এই সন্ত্রাসীদের পেছনে মদদ দিচ্ছে স্বাধীনতা বিরোধী অপশক্তি, যারা একাত্তরে পারেনি। এখন এই বিচ্ছিন্নতাবাদী সন্ত্রাসীদের মাধ্যমে বাংলাদেশের ভূখণ্ডে স্বায়ত্ত শাসন প্রতিষ্ঠার দিবা স্বপ্ন দেখছে। বাংলাদেশ বিরোধী বিভিন্ন আন্তর্জাতিক গোষ্ঠী ও সন্ত্রাসী গোষ্ঠীর মদদে কেএনএফকে শক্তিশালী করে পার্বত্যাঞ্চলকে অশান্ত করে সরকারের উপর আক্রমণ করাই এ সন্ত্রাসীদের মূল উদ্দেশ্য, যাদের মদদ দিচ্ছে স্বাধীনতা বিরোধী বিএনপি জামায়াত চক্র।